মানিকগঞ্জের দৌলতপুর একটি ইউনিয়ন পরিষদে প্রায় ৮০০ ভুয়া জন্ম নিবন্ধন ধরা পড়েছে। স্থানীয়দের অভিযোগ, মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই অপকর্ম করেছে ইউপি চেয়ারম্যান, তৎকালীন প্রশাসনিক কর্মকর্তা ও উদ্যোক্তা। এসব নিবন্ধন রোহিঙ্গা ও বিভিন্ন অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের হওয়ার শঙ্কা রয়েছে। বিষয়টি জানার পর জন্ম নিবন্ধন সার্ভার বন্ধ রেখে তদন্তে নেমেছে উপজেলা প্রশাসন।
মানিকগঞ্জ শহর থেকে ৩৭ কিলোমিটার দূরে যমুনা পারে দৌলতপুরের চরকাটারি ইউনিয়ন পরিষদ। নদীগর্ভে বিলীন হওয়ার পর চেয়ারম্যান বাড়ির এই টিনের ঘরেই চলে পরিষদের কার্যক্রম। মানিকগঞ্জ, টাঙ্গাইল ও সিরাজগঞ্জ জেলার সীমান্তবর্তী এই এলাকা টার্গেট করেছিল ভুয়া জন্ম নিবন্ধনকারী চক্রটি। গেল ১০ মাসে ৭৯৫টি ভুয়া জন্ম নিবন্ধন হয়েছে এই ইউনিয়নে, যারা সবাই অন্য জেলার বাসিন্দা। বিষয়টি প্রথমে নজরে আসে পরিষদের এই প্রশাসনিক কর্মকর্তার।
ভোটার আইডি কার্ড দেখছি তো ভোটার আইডি কার্ডের প্রথম পার্টটা দেয়া, দ্বিতীয় পার্ট ঠিকানার পার্টটা দেয়া নাই। তখন আমার একটু সন্দেহ হয়েছিল যে এটা আসলে এই কিভাবে হইল। আবেদন ফর্মে তো মেম্বারের স্বাক্ষর লাগে, চেয়ারম্যানের স্বাক্ষর লাগে, আবার একজন ডাক্তারের সার্টিফিকেট স্বাক্ষর লাগে, কিন্তু এখানে যদি আবেদনগুলাই সাবমিট করে নাই, আবেদনগুলাই নাই, অনলাইনে করে অনলাইনেই সনদগুলো দিছে। এবং মানিকগঞ্জে আরও কয়েক ইউনিয়নে হয় শুনছি আর কি। তো এরকম ওদের চক্রের মাধ্যমে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য এই ধরনের কাজগুলো হইতেছে।
ধারণা করা হচ্ছে ভুয়া জন্ম নিবন্ধনকারী ব্যক্তিরা রোহিঙ্গা অথবা বিভিন্ন অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট হতে পারে। মোটা অঙ্কের টাকার বিনিময়ে ইউপি চেয়ারম্যান আয়ুব আলী, তৎকালীন প্রশাসনিক কর্মকর্তা আলমগীর হোসেন ও ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা আব্দুল জলিল ভুইয়া জন্মসনদ দিয়েছেন বলে অভিযোগ।
795টা জন্ম নিবন্ধনই শুধু এখানে বহিরাগত হয় নাই, এই 795টা এনআইডি কার্ডও বহিরাগতদের, এবং 700 এনআইডি কার্ড দিয়ে 795টা পাসপোর্টও তৈরি হয়েছে। সেই 795টা পাসপোর্টও কিন্তু সেই বাংলাদেশের নাম ব্যবহার করে কিন্তু কেউ না কেউ কোনো বিদেশে পাড়ি জমাবে।
ওনা বলছে যে আমার আইডি কার্ড দিয়া কম্পিউটার ম্যান এ কাজ করছে, কিন্তু আসলে তা না, উনি নিজেই, উনি উদ্যোক্তা হিসাবে উনি নিজেই করছে। ওনা বলছে, ওনা করছে।
যেহেতু এখানে রোহিঙ্গারা আসছে, এখানে বড় একটা চ্যানেল এখানে কাজ করছে, আর তারা টাকার বিনিময় ছাড়া তারা এই কাজটা করে নাই। যেহেতু 795 জন, তারা অবশ্যই টাকার বিনিময়ে এটা কাজ করছে।
সাংবাদিক আসার খবরে গা ঢাকা দেন চেয়ারম্যান ও উদ্যোক্তা। ইউনিয়ন পরিষদ ও ব্যবসা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে কেটে পড়েন তারা। অভিযুক্তদের বাড়িতে গিয়েও খোঁজ মেলেনি।
তার মধ্যে আমার বাড়ির আইডিয়াতে কোনো কিছু হয় নাই, তো চেয়ারম্যান আইডি দিয়ে তো সবকিছু হয়েছে। আমার বাড়িতে একজন কামলা মানুষ।
এরই মধ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে জানানো হয়েছে ঘটনাটি। তদন্তে মাঠে নেমেছে স্থানীয় প্রশাসন। কারণ দর্শাতে বলা হয়েছে চেয়ারম্যান ও প্রশাসনিক কর্মকর্তাকে।
এক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে চেয়ারম্যান এবং সচিব তারাই হচ্ছে উদ্যোক্তাকে আইডি পাসওয়ার্ড দিয়েছে এবং উদ্যোক্তা এই কাজগুলো করেছে। প্রাথমিকভাবে এটা আমরা জানতে পেরেছি। তো তাদের নির্দেশনায় এই কাজগুলো করা হয়েছে কিনা এই বিষয়টা আমাদের যাচাই বাছাই করতে হবে যে আসলে এক্ষেত্রে কারা কারা জড়িত আছে এর সাথে আরও।
স্থানীয়রা বলছেন, এই ঘটনার নেপথ্যে আছে বড় কোনো সিন্ডিকেট। জড়িত সবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের। BM Khorshed, Jamuna news, Manikganj.